হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে বীজ বপন করব, তিন রকমের বীজ বসাবো ঠিক করেছি, দেখি আরও কিছু পেলেও বসিয়ে দেব। আর এই যে নিয়ে চলে এসেছি সব বীজ ঝুড়ি ভর্তি করে। আর এসেই দেখলাম এদিকেই দেখুন কি সুন্দর একটা জবা ফুটেছে, খুব সুন্দর জবা ফুটেছে। দশ ইঞ্চি টবে একটা রয়েছে, মাটির টবে।
এদিকে জবার ডালটা টেনে দেখতে গিয়েই চোখে পড়লো ওই দিকে দেখুন মিলিবাগ ধরে গেছে কীরকম, দুটো তিনটে ডালে দেখলাম ধরে গেছে। আর এই দিকের সব ডালগুলো একদম ঠিক আছে, এই যে কোনো পোকা নেই, আর বেগুনও কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। তো এখনই যদি আমি এই ডালগুলো কেটে না দিই বা কোনো ব্যবস্থা না করি তাহলে কিন্তু পুরো বেগুন গাছটা ছড়িয়ে যাবে। আর এইভাবেই আমার এর আগে একটা বেগুন গাছ একদম নষ্ট করে দিয়েছিল। তো আমি আর ওদেরকে কোনো কিছুই না করে ডালটাই কেটে ফেলে দিলাম। যেহেতু ছোট ছোট দুটো তিনটে ডালেই ধরেছে, ডালটা কেটে ফেলে দিলে আশা করছি এইগুলোতে আর হবে না। কারণ এই যে যেই একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, শিশির পড়া শুরু হবে, এখন কিন্তু তুলনামূলকভাবে মিলিবাগের আক্রমণটা কমে যায়। তো এবারে চলুন এই দিকে আজকে কি করা যায় দেখি। তো এই যে এই জায়গাটা অনেক দিন ধরে এরকমভাবে পড়ে আছে, কিছুই করছি না। সে বরবটি গাছ হয়েছিল, তুলেও ফেলেছি, তাও মনে হয় দশ বারো দিন হয়ে গেল। তো এতদিন বেডটা ফাঁকা ফেলে রাখতে তো আমার একদম ভালো লাগে না। বেড ফাঁকা হলেই আমার মনে হয় কিছু না কিছু বসিয়ে দিই। তো সেরকমভাবেই আজকে নিয়ে এসেছি ছোলার বীজ। এই যে ছোলা নিয়ে এসেছি, তো ছোলাটাই ফেলবো। আর এই যে দেখলেন আপনারা থামনেলে যে জায়গা বাঁচিয়ে অভিনব পদ্ধতিতে আমি আজকে বীজ বপন করব। তো সেটা কেন আমি বলেছি সেটা বলি, কারণ আমাদের দেখুন জায়গা খুব কম থাকে। তো অল্প জায়গার মধ্যে সবসময় আমরা চেষ্টা করি বেশি রকমের সবজি কী করে পেতে পারবো। কারণ সবজির যত ভ্যারাইটি হবে তত আমাদের ভালোও লাগবে, আর একই রকম সবজি অনেক হলে আমাদের খেতে ভালোও লাগে না। তো আমাদের যেহেতু জায়গা কম, এই যে আমার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এবারে ছোলাটা আমি কিন্তু এক একটা করে রো করে করে বীজটা বপন করব। তাহলে একটা বীজ একটা রো করার পরে আবার খানিকটা গ্যাপ দিয়ে আমি আর একটা রো করব। এরকম করে আমি এই যে এখানে তিনটে রো করেছি। তো ওই যে তিনটে রোয়ের যে গ্যাপে গ্যাপে জায়গাটা থাকলো, আসলে ওই জায়গাটা আমি ছেড়ে দিলাম শীতের কোনো চারা বা কিছু বীজ যাই হোক কিছু বপন করার জন্যে। তো শীতের এখন তো নার্সারি আমরা গেলেই শীতের দেখবেন কিছু চারা নিয়েই আসবো। এবার কখন কি নিয়ে আসবো সেটা তো বলা খুবই মুশকিল, যখনই চোখে দেখতে পাবো কিছু বীজ নিয়ে চলে আসবো। আর এখানে দেখুন ছোট্ট করে একটু ভূমিকম্প হয়ে গেল, মানে বুঝতে পারলেন আপনারাও ক্যামেরাটা নড়ে গেল, তার কারণ আমার যেখানে ক্যামেরাটা সেট করা রয়েছে বেশ হাওয়াতে ক্যামেরাটা নড়িয়ে দিয়ে চলে গেল, আর মনে হলো যেন একটু ভূমিকম্প হয়ে গেল। তো যা বলছিলাম, যখনই আমরা নার্সারি যাব তখনই দেখবেন কিছু বীজ নিয়ে চলে আসব। তো সেই বীজগুলো যাতে আমি ওই যে রোয়ের গ্যাপে গ্যাপে দিয়ে দিতে পারি, তার জন্যেই কিন্তু এই জায়গাটা আমি এইভাবে বীজ বপন করলাম যে একটা করে রো ছেড়ে দিয়ে যেই বীজই বা চারা আনি ওই মাঝখান দিয়ে কিন্তু বসিয়ে দেওয়া হবে। তো আপনাদের বাগানেও যদি জায়গা কম থাকে আর আপনারাও যদি বেশি বেশি আইটেম পেতে চান সবজির বা বেশি বেশি সবজি করতে চান, তাহলে কিন্তু এই ছোট্ট ছোট্ট দিকগুলো একটু যদি আমরা ধ্যান রাখি তাহলেই অনেক বীজ আমরা বপন করতে পারবো। আর এদিকে দেখতে পেলেন আমি দেখালাম ওটা হচ্ছে আদা, আমি এখন আদা বসাচ্ছি। তো আদাটা অনেক দিন ইচ্ছে ছিল আমার বসানো, তো বসানো হয়ে ওঠেনি। এই দেখুন এখানে এই যে আমি বসিয়ে দিচ্ছি। আসলে এখানে আমি আগে চারা করে নেব, তারপরে এই যে শেকড়ও বেরিয়ে গেছে আদাগুলোতে। তারপরে আমি এটাকে পটিং করব অন্য জায়গায়, মানে কোথায় দিলে আদা ভালো হবে আর কীরকম মাটি আদার জন্যে সেই সব আমি যখন এই আদাটা রিপোর্ট করব তখন আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছিলাম বাগানে আদা বসাবো, আর সে এর আগে একদিন বাজারের আদা এত বাজে, একদম আধা পচা আদা দিয়ে দিয়েছিল, সেই দিনে রেগে বেগে ভেবেছিলাম যে এইবার আমাকে আদা বসাতেই হবে। তো যাই হোক আদা বসিয়েও দিলাম। আশা করছি খুব ভালো আদা আমরা এরপরে বাগান থেকে পাবো। তো এটা রেখে দিলাম আমি একটু এই যে বেডটার তলায়, যাতে বেশি জল না পড়ে। আর এইখানে দেখুন নিয়ে নিয়েছি আমি আম আদা। আপনারা বলেন আমি এত এই যে কাজ করি, কিন্তু আমি এতই কুড়ে এই আম আদাটা আমি গত বছরে মনে হয়, গত বছর মানে সে ধরুন সাত আট মাস আগে আমার বাগান থেকে আমি তুলেছিলাম। আর সেই আদাগুলো একটা টবের মধ্যে আমি রেখে দিয়েছিলাম ঘরেই বসাবো বলে, নিচের যে অংশগুলো ছিল শেকড়ালা, তো সেই আদা আমি এখন পর্যন্ত বসাতে পারিনি। ওখানে সেদিন দেখলাম গাছ হয়ে একদম গাছগুলো বড় বড়ও হয়ে গেছে, আর সেই আদা এত দিনে আমি এই বসাতে পারছি। আর আম আদা দিয়ে টমেটোর চাটনি যে কী দারুণ লাগে সেটা আপনারা জানেন অনেকেই। আর চাটনিতে যা সুন্দর আমের স্মেল বেরোয়, চাটনি তো দারুণ ফেভারিট হয়ে যায় একদম। টমেটোর চাটনিটা অসাধারণ হয়ে যায় এই আম আদা একটুখানি পড়লেই। যারা আম খেতে ভালোবাসেন বা আমের এই যে স্মেলটা ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে। এই আদাটাও কিন্তু আমি একটাই যে টবের মধ্যেই দিয়ে রাখলাম, এখানে বেশ অনেকগুলোই গাছ আছে। তো একটু যেই বড় হবে আমি এটাকেও রিপোর্ট করে দেব, সেরকম মাটি তৈরি করে একটু বড় জায়গায় দিয়ে দেব।
এটুকু ছোলার ফেলে দিই কেন, চলুন ওই দিকে নিয়ে যাই, কোথাও দেওয়া যায় নাকি দেখি।
এদিকে একটা বেড ফাঁকা ছিল, হ্যাঁ এই যে এই বেডটাতে কিন্তু কিছুই নেই এখন তেমন, সব নোংরাই হয়ে রয়েছে, এখানেই দিয়ে দিই। আসলে ছোলার শাকটা খুব তাড়াতাড়ি কিন্তু তুলে নেওয়া যায়, অল্প দিনেই রেডি হয় আর অল্প দিনেই তোলা যায়। তো কিছুদিনের জন্য যদি কোনো বেড ফাঁকা থাকে তো এরকম শাক টাইপের জিনিস দেওয়া যায়, যে কোনো শাকই খুব তাড়াতাড়ি হয়। আর এই তো সবে ছোলার শাক শুরু হলো। ছোলার শাক তো আমরা গোটা শীত ভর্তি সব সময়ই দিতে পারবো, খেতেও পারবো। ছোলার শাকটা কিন্তু খুব সুন্দর হয় বাগানে। ব্যাস একটু ঘন ঘন করেই দিয়ে নিলাম, এবার একটু খুঁড়ে দেব। আর আমার এই চিরুনিটা যা কাজের, সত্যি ভীষণ কাজের। ব্যাস হয়ে গেল কমপ্লিট। আর জল আর এখন দেবো না, কারণ খুব ভেজা রয়েছে মাটি।
তো ওদিকের কাজকর্ম শেষ করে এই যে এদিকে চলে এসেছি। আর আরও কিছুটা কাজকর্ম রয়েছে, মানে আজকে একটুখানি সবজিও তুলতে হবে, তো সবজিটাও তুলে নেব। আর এখানে এসে একটা বন্ধুর কমেন্টের কথা মনে পড়ে গেল, আর কমেন্ট বলতেই আর একটা কথাও মনে পড়ে গেল যে আমার এর আগে একটা কমেন্ট পেলাম কিছুদিন আগে, যে কমেন্টের একবারও উত্তর পাইনি। আসলে আমি সবসময়ই কিন্তু বলেছি আপনাদের যে যখনই আপনারা কেউ কমেন্ট করবেন, ঘুরে গিয়ে কিন্তু আমার দেখবেন আমি সব কমেন্টের উত্তর দিই, চেষ্টা করি সব কমেন্টের উত্তর দিয়ে দিতে। তো যদি কখনো কোনোটা মিস হয়ে যায় সেটা হয়তো দেখতে পাইনি, বা আগের কমেন্টে যদি কখনো এসে থাকে কোনো কমেন্ট সেটা সামনে এলো না, সেরকম হতে পারে, কিন্তু আমি কমেন্ট দিয়ে দিই। আর এখানে যে এক বন্ধু বলেছ কলমি শাক ফেলে দেবে নাকি, আসলে কলমি শাক না ফেললেও হয়, রেখে দিলেও হবে, বা ফেলে দিতে চাইলে ফেলে দাও। কলমি শাক খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো টেনশন নেই। আমি যেমন গামলারগুলো যেমন এই যে রেখে দিলাম, এই যে জলেরগুলো এখন ফেলে দিচ্ছি। আর কলমি শাক কিন্তু দু জায়গাতেই ভালো হয়, এমন না যে জলেই করতে হবে। আমার যেগুলো টবে বসিয়েছিলাম, গামলাতে বসিয়েছিলাম, সেগুলোও থেকে কিন্তু দারুণ কলমি শাক পেয়েছি। এই যে জলের মধ্যে একটা ছিল, এটা যেমন এই যে দু বছর টানা কলমি শাক দেওয়ার পর আমি ফেললাম, বারবার লাগানোর কোনো ঝামেলা থাকে না, তো একবার বসিয়ে দিলেই অনেক দিন পাওয়া যায়। এইটা একটা সুবিধা আছে এই জলে করলে। তো এদিকে আমি চলে এসেছি একটু ভেন্ডি তুলতে, আর ভেন্ডি দেখছি বেশ অনেকটা রয়েছে, যত দিন যাচ্ছে মনে হচ্ছে ভেন্ডি আরও আমি বেশি পাচ্ছি। আর এখানেও চলে এলাম, এই যে একটা গাছই এত ডালপালা মেলেছে, এই একটা গাছ থেকেই আমি এখানে ছটা ভেন্ডি পেলাম। তো একটা দুটো গাছ যদি খুব ভালো হয়ে যায় তাহলেই কিন্তু প্রচুর ভেন্ডি ওখান থেকে পাওয়া যায়। তো প্রত্যেক দিনই প্রায় তুলে নেওয়া হয় ভেন্ডি, আর এত কচি কচি থাকে, প্রচুর ভেন্ডি কিন্তু এবারে আমি গাছ থেকে পেয়েছি। তো এবারে চলে এলাম এই যে চিচিঙ্গার কাছে। কতদিন ধরে তাকিয়ে আছি এই চিচিঙ্গাগুলো কবে কাটবো। তো আজকে আমি দুটো চিচিঙ্গা নিয়ে নেব, আর দুটোতেই যথেষ্ট, একবারের জন্য আমাদের দুটোই যথেষ্ট।
তো এই যে বারো ইঞ্চির এই ছোট্ট একটা গ্রো ব্যাগে একটাই গাছ এখানে ছিল, আর এই গাছটা থেকে পেয়েছি আমি এ পর্যন্ত মোট চোদ্দোখানা চিচিঙ্গা। তো আমি বাজার থেকেও মনে হয় কোনো দিন এত চিচিঙ্গা কিনে খেয়েছি বলে তো আমার মনে পড়ে না। তো দেখুন বাগানে সবসময় যে অনেক জায়গা হলেই অনেক সবজি আমরা করতে পারবো সেরকম কিন্তু নয়। আমরা যদি একটু ভালোবেসে বাগানটা করি অল্প জায়গাতেও প্রচুর সবজি করতে পারবো। আর এখানে দেখুন তুলে নিলাম খানিকটা লঙ্কা, আর যা রোদ উঠে গেল ভাবলাম ওই ছোটো লঙ্কাগুলো তুলে নিয়ে এই দিকে যে আমার বুলেট লঙ্কাগুলো আছে ওই লঙ্কাগুলোও একটুখানি তুলব, কিন্তু সে তো আর মনে হচ্ছে না তোলা যাবে, কারণ এখানেও প্রচুর লঙ্কা ছিল তোলার মতো। খুব রোদ উঠে গেছে, মাঝে মাঝে রোদটা একটু চলে যাচ্ছে, একটু মেঘলা হচ্ছে, আর যখন রোদ বেরোচ্ছে তখন বাপরে বাপরে কি তাপ। আর একটা জিনিস চলুন দেখাই। আর এই দেখুন কতগুলো আখ কেটে নিয়েছি। আপনারা যে দেখেন আমার নিচের বাগানে একটা আখের বড় ঝোপ ছিল, ওটা আসলে মাটি নরম হয়ে সেদিন একটু হাওয়া দিয়েছিল আর পড়ে গেছিলো বেডের মধ্যে, তো না কাটা ছাড়া আর উপায় ছিল না, কেটে নিয়েছি। যদিও অতটা মিষ্টি হয়নি, এগুলো কিন্তু আরও দু মাস পরে খুব মিষ্টি হতো। তো কী আর করা যাবে, কেটেই নিতে হলো বাধ্য হয়ে। আর আমার এদিকে সব সবজি তোলাও শেষ হয়ে গেছে, এবার আপনাদের কাছ থেকে বিদায় নেবার সময়ও এসে গেছে। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।